মিরপুর একের একমাত্র দাতব্য চিকিৎসালয় এটি। খোদ রাজধানীতে প্রতিষ্ঠা তিন দশকে পরিণত হচ্ছে ভুতুড়ে ভবনে। উনিশশো তিরানব্বই সালে তৎকালীন শাহ আলী মাজার কমিটির সভাপতি ঢাকা জেলার জেলা প্রশাসক এ হাসপাতালটি প্রতিষ্ঠা করেন, যা সৈয়দ শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ আলাইহের মাজারের দানের টাকায় পরিচালিত হয়ে আসছে। কিন্তু প্রতিষ্ঠার পর থেকে দিন দিন মুছে যাচ্ছে হাসপাতালটির নাম আর শৈবালে ঢেকে যাচ্ছে হাসপাতালটির আশা আকাঙ্ক্ষা। যেখানে নিম্ন আয়ের মানুষের স্বল্প বা বিনামূল্যে চিকিৎসা সেবা পাওয়ার কথা, সেখানে মাত্র একজন চিকিৎসক দিয়ে নামমাত্র চেম্বার করে আগত রোগীদের পরামর্শ দেওয়া হচ্ছে। আর সেই চেম্বার চালাতে আবার রাখা হয়েছে দুইজন রিসিপশনিস্ট। হাসপাতালটির এমন করুণ অবস্থার বিষয়ে জানতে চাইলে একমাত্র চিকিৎসক জানান, আদেশ করে নিষেধ করা হয়েছে মিডিয়ায় কথা বলতে।
মাজারে আমাদের প্রশাসনিক কর্মকর্তা আছে, ম্যানেজার মোর্শেদ, ঠিক আছে?
হুম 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 হুম।
ওনার সঙ্গে আগে যে কথা বলেন, উনি যদি বলে তাহলে করতে পারে।
কি?
মাজারের ভিতরে, এটা মাজারের কর্তৃক পরিচালিত তো, আমাদের প্রশাসনিক ভবন মাজারের ভিতরে, ওখানে অফিসে যে আগে কথা বলেন ম্যানেজারের সঙ্গে যে আমরা এটা করবো আর কি।
হুম হুম হুম।
এটা তো ডিসির আন্ডারে আছে এখন, ডিসির সঙ্গে হচ্ছে ম্যানেজারের সব ইয়ে হয়, ওনার সঙ্গে আগে যে কথা বলেন।
হ্যাঁ। হুম।
আর মাজার কমিটির সভাপতি ও ঢাকা জেলার জেলা প্রশাসকের দাবি, দানের টাকায় যেমন চলার কথা তেমনই নাকি চলছে।
না, আসলে ওইটা হসপিটাল না, জানি না। আমি বিগত সময়ের সময় থেকে আমরা তো ধরেন অফিসিয়াল মুতওয়াল্লির দায়িত্ব নিয়েছি বিগত পট পরিবর্তনের পরে একটা নির্দিষ্ট সময়ের জন্য জেলা প্রশাসককে মুতওয়াল্লির দায়িত্ব দেওয়া হয়েছে, অফিসিয়াল মুতওয়াল্লি। একটা দীর্ঘ সময় ধরে ওইভাবে জেনারেল হসপিটাল নামকরণ হয়ে আসছে, বাট আমি ভিজিট করে দেখেছি আসলে এটা হসপিটাল না, এটা মাজার তার সীমিত সামর্থ্যের মধ্যে যে সামর্থ্য আছে বা সেটার মধ্যে দিয়ে একটা আউটডোর সার্ভিস পরিচালনা করে আমি দেখে আসলাম। মূলত এখানে চিকিৎসা সেবা সংক্রান্ত পরামর্শ বা প্রেসক্রিপশন এবং মাজারের যতটুকু সামর্থ্য আছে এতটুকু সামর্থ্য দিয়ে হচ্ছে তাদেরকে বোধহয় আপনার ড্রাগস দেওয়া হয়, মানে that means ঔষধ দেওয়া হয় আর কি।
তবে একজন চিকিৎসকের জন্য আটজন স্টাফ রেখে অর্থ অপচয়ের বিষয়ে কোনো মন্তব্য না করলেও আগামীতে চিকিৎসকের সংখ্যা বৃদ্ধি করে সেবার মান বাড়ানো হবে বলে জানিয়েছেন।
রিসেন্টলি আমরা মিটিং করার মধ্যে মিটিং যখন আমরা করতে যাই তখন এই হসপিটালের প্রসঙ্গটা আসছে। This is the scenario achieve from the sixteen years. এখন আমরা প্ল্যান করেছি যে এটা রাখবো, যদি রাখি তাহলে এখানে আরও কয়েকজন ডাক্তার বাড়ানো, বাড়িয়ে আমাদের এই যে কনসালটেন্ট মানে যে সার্ভিসটা দেওয়া হচ্ছে চিকিৎসা সেবা পরামর্শ, এটাকে একটু বৃদ্ধি করা। ফুল ফ্লেজেড হসপিটালে ডেভেলপ করার মতো সামর্থ্য কিংবা সেই ইয়া কিন্তু আসলে মাজারের নাই, আর সেটা উদ্দেশ্যও না। দাতব্য প্রতিষ্ঠান হিসেবে সামর্থ্যের মধ্যে যতটুকু বৃদ্ধি করা যায় সেই পরিকল্পনা আমাদের আছে এবং গত মিটিংয়ে আমরা এটা আলোচনা করেছি।
সৈয়দ শাহ আলী বাগদাদী ছিলেন উপমহাদেশে ধর্মপ্রচারে আরব থেকে আগত সুফি ব্যক্তিত্ব। চোদ্দশো উনানব্বই সালে তিনি দিল্লি থেকে প্রথমে ফরিদপুরের গেদ্দা নামক স্থানে আসেন, পরে ঢাকার আশপাশে ইসলাম প্রচার শুরু করেন। আর তার নামে প্রতিষ্ঠিত শাহ আলী মাজারের দানের অর্থে পরিচালিত এই হাসপাতাল মানবসেবায় আরও কার্যকর হবে এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর। মোহাম্মদ সায়েম, RTV.